আন্তর্জাতিক চাপেও থেমে নেই গাজায় ইসরায়েলি আগ্রাসন। সোমবার রাফায় বিমান হামলায় প্রাণ গেছে সাতাশ ফিলিস্তিনির। এর মধ্যেই যুদ্ধবিরতি নিয়ে আজ আলোচনা হবে মিশরে। এ নিয়ে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ইসরায়েলের প্রধানমন্ত্রী। এদিকে ফিলিস্তিনে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের চল্লিশটি বিশ্ববিদ্যালয়ে টানা এগারো দিন ধরে চলছে বিক্ষোভ।
হামাসের প্রতিনিধি দল যখন যুদ্ধবিরতি আলোচনার জন্য মিশরের পথে, তার ঠিক আগে রাফা শহরে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছেন সাতাশ ফিলিস্তিনি। যুদ্ধবিরতি ও বন্দীদের মুক্তির বিষয়ে মোবাইল ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের গণমাধ্যমের খবর, গাজায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে আইসিসির পদক্ষেপ রুখতে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে তেল আবিব, আর তাতে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্রও।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
হামলার মধ্যেই গাজায় মানবিক সহায়তা বাড়ানোর ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র। বিভিন্ন দেশের চাপের মুখে তাদের এই সিদ্ধান্ত জানাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম। গাজায় মানবিক সহায়তা আবার চালুর ঘোষণা দিয়েছে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন। দোসরা এপ্রিল ইসরায়েলি বিমান হামলায় সাত কর্মী নিহতের পর ত্রাণ কার্যক্রম স্থগিত করে এই দাতব্য সংস্থা। ফিলিস্তিনে যুদ্ধবন্ধে আন্দোলন অব্যাহত যুক্তরাষ্ট্রের অন্তত চল্লিশটি বিশ্ববিদ্যালয়ে। থেমে নেই ধরপাকড়ও। টানা এগারো দিনের বিক্ষোভে প্রায় নয়শো জনকে আটক করেছে পুলিশ। ইসরায়েলি তাণ্ডবে গাজা উপত্যকার বেশিরভাগই এখন ধ্বংসস্তূপ। হামলা চলছে লাখো ফিলিস্তিনির আশ্রয়স্থল রাফাতে। কেবল যুক্তরাষ্ট্রই এই শহর রক্ষা করতে পারে বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তবে ইসরায়েলকে বাইডেন প্রশাসনের ক্রমাগত সমর্থন নভেম্বরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। লেবাননের বৈরুতে একটি বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদন বলছে, প্রায় একাশি শতাংশ মার্কিনী চান না ওয়াশিংটন ইসরায়েলকে সমর্থন করুক। Srijan Mahmud, D B C news desk.